কি হলো আজকে আবার তুমি এত খুশি কেন?
একটা কথা কমো।
কি কথা কইব কও?
আমি না একটু মায়ের বাড়ি যাবো।
মায়ের বাড়ি যাইবা?
হ্যাঁ, তোমার লাগে রান্না করে রেখে যাচ্ছি।
কি রান্না করছো?
সকালে খাইবা ভর্তা ভাত, আর দুপুরের জন্য মাছ তরকারি রান্না করছি, ওইটা দিয়ে খাইবা দুপুরে।
দুপুরে মাছ রান্না করছো আর এখন তুমি ভর্তা ভাত?
হ্যাঁ, আমি বিকালে চলে আসবো তো।
বিকালে চলে আসবা কেন? মায়ের বাড়ি যাচ্ছ, আজকে থাকি আসবা না?
হ্যাঁ, না, আমি বাড়ি আইতাম, তোমার থেকে থাকতে পারতাম না।
আমার তো থাকতে পারতো না মায়ের বাড়ি?
না, তুমি থাকবে এক জায়গায়, আমি থাকবো এক জায়গায়, এটা হইবো?
তাই একদিন থাকা যায় না? মায়ের বাড়ি যাই কি আর চলে আসে?
না, চলে আসবো না। আরেকদিন যেমন তোমার লগে করে নিয়ে হ্যাঁ,
নিয়া? ও,
নিয়ে যখন যাইতাম না তখন থাকবে না 2-3 দিন।
তখন 2-3 দিন থাকবা।
হ্যাঁ,
তো কেন যাইবা কেন? যাইতে বলছে এমনি?
না এমনি মন চাচ্ছে যাম, অনেকদিন যাই না এর লেগে।
অনেকদিন যাও না, তো যাই চলে আসবা না?
হ্যাঁ চলে।
তুমি থাইকে আসো আজকে, বুঝছো? কালকে থাকতা না,
না, আমি থাকতাম না। না, আমি চলে আসবো।
চলে আসবা? আরে পাগলি, চলে আসবা বলে। তো তুমি ই করবা, এই যে কিছু নিয়ে যাইবা না?
না, কিছু লাগতো না, কিছু লাগতো না।
হ্যাঁ না, তুমি এই যে টাকা নিয়ে যাও, ঠিক আছে? না হলে আমি টাকা কারোর কাছ থেকে নিয়ে এসে দিচ্ছি, 1 কেজি মিষ্টি নিয়ে যাও।
তুমি তাহলে কিনে নিয়ে আসো, তুমি তাহলে কিনে নিয়ে আসো।
হ্যাঁ, মায়ের বাড়ি যাইতে হলে একবার খালি হাতে গেলে হয়?
ওইব
নিজের মনটাও তো একটু ভালো থাকে, একটু 1 কেজি মিষ্টি নিয়ে গেলে নিজের মনটা একটু খুশি থাকে না?
তা তো থাকে, সেরকম সামর্থ্য দরকার না।
তাহলে থাক, কষ্ট হলেও আমি আয়না দেবো, তুমি নিয়ে যাও। হ্যাঁ, দরকার হয় বাকি করে এনে দেবো মিষ্টি। হ্যাঁ
তাইলে তুমি যে নিয়ে আসো, আমি নিয়ে যাবো না।
হ্যাঁ, আমি আয়না দেবো। তো এই 1 কেজি মিষ্টি কয় টাকা? 300 টাকা নেবে না?
হ্যাঁ, 300 টাকা।
পরে একদিন কাজ করে টাকা দিয়ে দেবো না, বাকি আইনা দেবো। হ্যাঁ হ্যাঁ, খালি হাতে কি আর মায়ের বাড়ি যাওয়া যায় কও?
বাকি আনবা?
যাইবা এতদিন পরে।
বাকি করে আনলে নিতাম না। বাকি
বাকি করে টাকা নাই তো, কিন্তু আমি টাকা দিয়ে দেবো পরে, সমস্যা কি?
তাইলে আইনা দাও, তাইলে দাও।
তাইলে আইনা দেবো,
তুমি আইনা দিবা, আমি কাল দোকান আমি যাইতাম না।
আমি তো আইনা দেবো,
তুমি আইনা দিবা বাড়ির পার, তারপরে আমি নিয়ে বাড়িতে আসতে যাবো।
আমি তো আইনা দেবো, না হলে তুমি কি আর দোকানে যেতে পারবা? আড়ি করবা, ছেলেরা নিয়ে যাও।
ছেলে তো লগেই থাকবে, ছেলে কি আর তোমার কাছে থুয়ে যাবো?
<laughs> আমার কাছে যাবে না, কারণ আমি তো ওই মাঠে যাবো, বুঝছো না, বাড়ি থাকবো না।
না, কইছে আমি এখনই বুরকা পরবো, পোলা আমার পাশ পাশ দৌড়াইবো, তোমার পাশ পাশ দৌড়াইবো না আমার।
তো তুমি যাওয়ার সময় মাঠে যাবো, তুমি যাওয়ার সময় আমারে একটা ফোন দিবা, বলবা যে আমি এখন চলে যাই, তখন আমি একটা ভ্যান গাড়ি ঠিক করে দেবো না। হ্যাঁ, একটা ভ্যান গাড়ি, ওই ভ্যান গাড়ি আছে না, একটা ভ্যান গাড়ি আইনা দেবো, ভ্যান গাড়িতে চলে যাইবা।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে চলে আসবা না, বিকালে চলে আসবা?
হ্যাঁ, বিকালে চলে আসবে।
ঠিক আছে, তুমি বিকালে চলে আসবা। আর যাইতে কইছে যেহেতু তোমার মায়, তো যাও। আর মারে কইও ভালো আছি আমরা সবাই। হ্যাঁ।
হুম।